ঢালিউডের এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী achol। রাজু আহমেদ পরিচালিত ভুল ছবির মাধ্যমে বড় পর্দায় পথ চলা শুরু হয় তার। এর মধ্যে অনেকগুলো ছবি করেছেন তিনি। চলচ্চিত্রে কাজ করার পাশাপাশি বেশ কটি বিজ্ঞাপনেও মডেল হয়েছেন তিনি। গান পাগল আচলের ভীষণ পছন্দ রুনা লায়লা ও এন্ড্রু কিশোরের গান। প্রথম প্রেমের বিষয়ে জানতে চাইলে achol বলেন, 2005 সালের ঘটনা। খুলনা থেকে আমরা ঢাকায় এসেছি। ভর্তি হয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে। আমি নবম শ্রেণীর ছাত্রী। বড় ভাই পড়েন দশম শ্রেণীতে। আমরা ভাই বোন দুইজন একই কোচিংয়ে পড়তাম। ভাইয়ের একজন বন্ধু ছিল, আমাদের সঙ্গে কোচিংয়ে পড়তো। একদিন ভাইয়া তার ওই বন্ধুর সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেন। কোচিংয়ে যাওয়ার পথেই ভাইয়ার ওই বন্ধুর বাসা। আমরা সবাই একসঙ্গেই যেতাম। কিছুদিন পর বুঝতে পারি ভাইয়ার ওই বন্ধু আমাকে পছন্দ করে। এর মধ্যে আমিও তাকে পছন্দ করতে শুরু করেছি, কিন্তু ভাইয়ার ভয়ে ছেলেটিকে কিছু বলতে পারিনি। আমার বান্ধবী রিপার কাছ থেকে জানতে পারলাম সেও নাকি ছেলেটিকে পছন্দ করে, কিন্তু রিপা তখনও তার পছন্দের কথা ছেলেটিকে জানায়নি। আমি তো চিন্তায় পড়ে গেলাম, তাড়াতাড়ি আমার পছন্দের কথা ছেলেটিকে জানাতে হবে। একদিন কোচিংয়ে যাওয়ার পথে সুযোগ পেয়ে যাই। আমরা সবাই কোচিংয়ে যাচ্ছি, ভাইয়া আগে, আমি আর ভাইয়ার বন্ধু পিছনে। ছেলেটিকে জিজ্ঞাসা করলাম, আপনি রিপাকে পছন্দ করেন? ছেলেটি বলল, না, আমি তো তোমাকে পছন্দ করি। শুনে আমি খুশিতে আত্মহারা। আমিও আমার ইচ্ছার কথা তাকে জানিয়ে দেই। এভাবে আমাদের প্রেম শুরু হয়। কিছুদিন পর ভাইয়া জানতে পারেন এবং বাসায় সবাইকে জানিয়ে দেন। ভাইয়া নিজেও আমাকে খুব বকেছেন। কোচিংয়ে যাওয়া বন্ধ হয়ে যায়। আমাদের দুইজনের দেখা দেখিও বন্ধ। আমরা থাকতাম বাসার চারতলায়। আমার রুমে বারান্দা আছে। একদিন ছেলেটি আমাকে দেখার জন্য সকাল থেকে সারাদিন বাসার নিচে বসেছিল। সেদিন বৃষ্টিও হয়েছিল। চলে যাওয়ার জন্য আমি বারান্দা থেকে ইশারা করার পরও বৃষ্টিতে ভিজে সন্ধ্যা পর্যন্ত বসেছিল ছেলেটি। তখন আমার কান্না আসছিল। এরপর হঠাৎ করেই তার আর কোনো খোঁজ পাচ্ছিলাম না। কিছুদিন পরে জানতে পারি জেদ করে ছেলেটি বিদেশে চলে গেছে। ভাইয়ার সঙ্গে তার যোগাযোগ ছিল, কিন্তু আমার সঙ্গে যোগাযোগ হতো না। 5 বছর পর ছেলেটি গত ঈদে দেশে আসে। ভাইয়ার সঙ্গে দেখা করার কথা বলে আমাদের বাসায়ও এসেছিল। আমি তার জন্য টেবিলে খাবার দিয়েছি, কথা বলার তেমন সুযোগ হয়নি। তবে এতটুকুই জানি ছেলেটি এখনও আমার জন্য অপেক্ষা করছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।